নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। তা আমি এখন চলে এসেছি এই যে প্রভুর কাছে আশীর্বাদ নিয়ে নিন। আর সকালে তো ব্লগ দিতে পারিনি, কারণ সকালে ভীষণই ব্যস্ত ছিলাম, চারদিক ধোয়া মোছা একদম ছাদ পরিষ্কার সবই করলাম। যাই হোক, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, সেসব কথা আমি বলেওছি আপনাদের যে কেন দিতে পারিনি। তা দেখুন, শুরু করুন, প্রভুর আশীর্বাদ নিন সবাই, প্রভু সবার যেন ভালো করেন। চলুন এবার মহামায়ার কাছে আরতিতে যাই। তা চলুন আপনাদেরকে নিয়ে যাই মহামায়ার মন্দিরে। আর আজকে ঠান্ডা কিন্তু জাঁকিয়ে পড়েছে, আমাদের এখানে খুবই ঠান্ডা আর প্রচণ্ড উত্তরের হাওয়া দিচ্ছে আসলে। আর এই যে ভ্যানওয়ালারা ভ্যান সাজাচ্ছে। আসলে রাত্রিবেলাটা আমাদের এখানটায় ভ্যানে মানে এই আনাজপত্র পাওয়া যায় সবাই বেশিরভাগ, অত বাজারে তো সবসময় যাওয়া হয় না, বাজারটা অনেকটাই দূর। এই যে কি সুন্দর ভ্যান ট্যান এই মানে সমস্ত আনাজপত্র পাওয়া যায়। আর আজকে কিন্তু অতটাও ভিড় নেই, ফাঁকা ফাঁকা, ঠান্ডার জন্য হতে পারে। খুব একটা মানে যে ভিড় আছে তা না, একদমই লোকজন নেই। এই দেখুন রাস্তার মধ্যে একটু একটু আগুন ইয়ে করেছে। তা চলুন, খুবই ঠান্ডাটা পড়লো। আর এটা জানাই কথা যে এবারে তো পড়বেই, বলুন, ডিসেম্বর শেষ হয়ে গেল। যাই হোক, এই যে মন্দিরে এসে গেছি, মূলত পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। এই দেখুন মন্দিরে ইয়ে হচ্ছে, আরতি হচ্ছে। চলুন, এখনো মায়ের মন্দির খোলেনি, এবারে খুলবে। তার আগে যে নাম সংকীর্তন হয় আপনাদের বলেইছি, নাম সংকীর্তন হয় আগে। এই যে ছোট মায়ের দেখা যাচ্ছে না, মাকে দেখা যাচ্ছে না, লোকজন আছেন ছোট মন্দিরে। এরপরে আমি দেখিয়ে দেব, ফাঁকা না থাকলে তো মায়ের ওখানে সব সময় তো লোকজন থাকে। আর আমিও আজকে এই প্রথমবার এলাম, মানে আর সারাদিনে আসিনি, আসতে পারিনি। চলুন ওপরের সংকীর্তনটাও আপনাদেরকে দেখাই। এই সত্যনারায়ণ মন্দির বন্ধ আছে, যখন খুলবে মায়ের দরজা তখন এটাও খুলে যাবে। কৃষ্ণ। চলুন।
দেখুন কত ভক্ত বসে আছেন সবাই।
বলো রাম কৃষ্ণ রাম।
এই আরতি চলছে দেখুন, এই আরতি এখনো আরম্ভ হয়নি, তার আগে নাম গান হচ্ছে।